মুড়ি দিয়া পুডিং রেসিপি। তো এর আগে যদি নাই দেখে থাকো তাহলে এই রেসিপিটা দেখো, আশা করি তোমার সব কিছু বুঝাবো। তো দেখো ঘরে অনেক সময় মুড়িটা খায়নি, পুড়ি থায়, স্যাঁতসেঁতা হয়, তো স্যাঁতসেঁতা মুড়ি হলেও হবে, তো মোট মুড়ি দরকার। তো দেখো কতটা সুন্দর হচ্ছে, মসৃণ হচ্ছে। তো এরকম করে তোমানেও তৈরি করতে পারবো যদি মোর এই রেসিপিটা দেখো। আশা করি তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে মোর ভিডিওতে লাইক দেবো, আর নতুন যদি কেউ হয়ে থাকো তাহলে মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করে দিই। তো পুডিংয়ের জন্য যেটা করতে হয় সেটা হলো ক্যারামেল তৈরি করতে হয়। তো সেই জন্য কী করছি, আমি একটু চিনি লিছি, ওই তিন চামচের মতো চিনিটাকে লিছি, লিয়া ওটাকে একটু গলে নেবো। তো কড়াইটাকে ভালো করে গরম করে নেবার পর ওই তিন চামচের মতো যে চিনিটা দিচ্ছি ওটাকে ছাড়িয়ে দেবো। একদম হাই ফ্লেমে রাখছি, তো একদম নাড়াচাড়া করা যাবে না এই সময়। যখন দেখবো যে এরকম লাল হয়ে গলতে শুরু করছে তখন কিন্তু এরকম লাড়িয়ে দিলে হবে। তো দেখো দেখি কালারটা কত সুন্দর আসছে। তো এরকমই কালার অবধি লিয়া চলে আসতে হবে। যখন চিনিটা গলতে শুরু হবে তখন কিন্তু মাঝারি বা লো করে দিতে হবে গ্যাসের ফ্লেমটাকে। তারপর এরকম কাজটা করে নিতে হবে। আবার পুড়িয়ে কী লাগবে, তিতা লাগবে, তো ভালো লাগবে না খেতে। তো এরকম করে করে নিচ্ছি। আর কালারটা দেখো কতটা সুন্দর আসছে। তো এরকম করে কিন্তু কী করছি, আমি একটা টিফিন বাটি নিচ্ছি, নেবার পর সুথে এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এভাবে সঙ্গে সঙ্গে কাজটা করে নিই, নিলে কিন্তু জমিয়ে, তো এই কাজটা সঙ্গে সঙ্গে করে নিতেও হবে। তো এখানটা তবু একটু জমিয়েছে, তো সাবধানে আমি কাজটা করে নিচ্ছি সময় রইতে রইতে। তো দেখো কালারটা দেখো কতটা সুন্দর আসছে। তো এরকম একটা কালার কিন্তু তোমার দেখতে পাবো, তো দেখতে থাকো। তো কী করছি, আমি দুই কাপের মতো মুড়িটা লিছি, লিবার পর ওই হাফ কাপের মতো চিনি লিছি, লিয়া আমি কি করব একদম ফাইনভাবে পাউডার তৈরি করে নেব। তো তার আগে কি করছি, দুটো ডিম লিছি। তো পুডিং তৈরি করার জন্য কিন্তু ডিমটা লাগে, তো ডিম লিছি। আর ডিমের যাতে নেই গন্ধটা লাগে সেই জন্য কী করছি, একটু ভ্যানিলা এসেন্স লিছি। লিয়া সব কিছুকে ভালো করে মিশিয়ে লিছি। মিশিয়ে লিবা হইতে আমি কী করছি, এখানটায় দুধ লিছি, ওই দুই কাপের মতো দুধটাকে লিছি। এটা কিন্তু ঠান্ডা বা গরম কিছু না, তো প্রথমে গরম করা ছিল, তারপর ঠান্ডা করে লিছি। এই যা, তো দুধটাকে লিয়া ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে লিবার পর এই যে এখানটায় আমি মুড়িটাকে ঘুরিয়ে রাখছিলি, পাউডার করে রাখছিলি, সেটা আমি দিয়ে দেবো। মুড়ির পাউডারটাকে দিয়া ভালো করে মিশিয়ে নেবো। তো এই কাজটা কিন্তু ভালো করে করে নিতে হবে, সব কিছুকে ভালো করে মিশাইতে হবে, তাহলে কিন্তু এই পুডিংটা ভালো করে তৈরি হবে। নইলে দেখা যাবে যে কোথাও কোনো ডিম বা মুড়ি আলাদা করে দেখা যায়। তো কী করতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়েছে। তো আমি কি করব, ওই যে টিফিন বাটিটা রাখছি প্রথম থেকে, ওই যে চিনিটাকে গলিয়া, তো তার মধ্যে আমি ঢালে দেবো। তো তার আগে আমি কী করছি, একটু লাড়ে চাড়ে নিচ্ছি, নিচে যাতে নেই বসে সেই জন্য। এবার পর এর মধ্যে ঢালে দিই। তো একটা জিনিস মাথায় রাখবো যে টিফিন বাটির চিনির যে গলানো জিনিসটা রাখছি এটা যেন ঠান্ডা থাকে।
ঠান্ডা হইতুনু এটাকে ঢালে দিচ্ছি। তারপর এই সময় কিন্তু আমি কৌটাটা লাগাইব নি, তো কী করছি তোমাকে দেখিয়ে দিই। কড়াইতে একটু জল গরম করতে বসিয়ে দিচ্ছি। তো সেই জলটা দেখো তো মানে যে এইখানটায় আর একটা স্ট্যান্ড রাখছি এমন করিয়া যে ওই টিফিন কৌটাকে ছুঁয়ে আছে, তুমি দেখো এরকম করে জলটাকে রাখতে হবে। তারপর কিন্তু ঢাকনাটাকে লাগিয়ে দিতে হবে। তো লাগিয়ে দিবার পর আমি এটাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য সিদ্ধ করে নেবো, ওই মিডিয়াম রাখে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে। তো এরকম করে দিলে তো মানে দেখতে পাবো কত সুন্দরভাবে হয়েছে। তো যে কোনো পুডিং তৈরি করতে সময়টা কিন্তু ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময়টা লাগে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবো, তাহলে দেখবো সব কিছু হয়ে যাবে। তারপর একটা কাঠিলে তোমাকে দেখিয়ে দিবি, দেখো কাঠির গায়ে কিন্তু কিচ্ছু লাগেনি। তো কোনো চিন্তার কিছু নেই, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট যদি সিদ্ধ করে এলো তাহলে কিন্তু হয়ে যায়। তো দেখো এখানটা হয়েছে। তো আমি এটাকে একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেবার পর তারপর তোমাকে দেখাইবো। তো আমি এক ঘন্টার জন্য রাখে দিলি, সেজন্য কিন্তু ঠান্ডা হয়েছে। তো কি সুন্দর করে সেট হয়েছে তো মানে দেখো। তো এটাকে ফ্রিজে রাখে দিলেও হতো, রাখে দিলে বেশ সুন্দর ভালোভাবে আরও শক্ত হয়ে বসিত, তো ভালো হতো তখন। তো আমি ফ্রিজে রাখিনি, এমনিই রেখে তোমাকে দেখারি। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম মোলায়েমভাবে সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এটা বার করার জন্য আমি কী করছি, এটা চামচের পিছন দিয়া এরকম করে ঘুরিয়ে নিচ্ছি। তো এরকম করে ঘুরিয়ে নিলে দেখবো সহজে বাড়ি আসবে, নইলে কী হবে পুডিংটা ভাঙিতে পারে এই প্লেটে রাখার সময়। তো মানে দেখতে পাবো কতটা সুন্দরভাবে বাড়াইবে। তো মুড়ি দিয়ে যে এরকম একটা রেসিপি তৈরি হয়, তো মানে কি আগে থেকে জানো তো? যদি জানো তো সেটা আমাকে কমেন্টে জানাইবো। তো দেখো এখানটাই ম্যাজিক, কত সুন্দর একটা পুডিং তৈরি হয়েছে। তো এই মুড়িটা কিন্তু মোর ঘরে অনেক দিনও পড়েছিল, স্যাঁতস্যাঁতে হয়েছিল, সেই মুড়িটা দিয়ে তৈরি করে নিয়েছি। একদম ম্যাজিক কিনা তো মানে বলো। দাঁড়াও তোমাকে একটু কাজনু দেখে দিই কীরকমই দেখতে লাগছে। তো দেখো দেখি, শুধু মুড়ি দেওয়া যে এরকম পুডিং তৈরি হয় ভাবাই যায়নি বলো। তো যাই হোক, মোটামুটি একটা পুডিং তৈরি করে ফেলাইছি। আর কতটা মোলায়েম হয়েছে দেখো। তো এই গরমকালে এটা যদি ফ্রিজে রেখে খাও ভীষণই ভালো লাগবে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। তো যেরকম পারে হোক সেরকম খাইয়ে নেবো। তো এখানটা তোমাকে কাটে আমি দেখারি কতটা মসৃণভাবে তৈরি হয়েছে ভেতর থেকে। তো আশা করি তোমানকার এই রেসিপিটা ভালো লাগে রে। যদি ভালো লাগে এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবো। নতুন যদি কেউ হয়ে থাকো তাহলে মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তো নিচে কমেন্ট করে জানাইবো রেসিপিটা কীরকমই হয়েছে। তো আশা করি তোমাকে সকলের ভালো লাগে রে। মুড়ি দিয়ে পুডিং রেসিপি এটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন। আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভাষাটি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে। তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগছে। তো আমার ভাষা দিয়ে কোনো রকম রান্নাবান্না দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে, তাহলে ওই রান্নাবান্নাগুলো খুব সহজ করে দেখিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।